এই জন্য কোরআনের পাখি শেষ দিন যেদিন গিয়েছেন, যখন হাসপাতালে ঢুকানো হলো তখন মুখটা মলিন করে ঢুকেছেন নাকি না? এমন একটা হাসি দিয়েছেন যে হাসি এখনো মানুষের অন্তর চোখ দিয়ে দেখে না, দেখে না। তেরোটা বছর কারাগারে থাকার পরেও এমন সুন্দর হাসি কেমনে আসে? কারণ তারা জানে আমাদের একজন অভিভাবক আছে, তিনি আজ হোক কাল হোক আমাদের উদ্ধার করবেন। বলেন সুবহানাল্লাহ। ইহকালে উদ্ধার করবেন অথবা পরকালে করবেন। দুনিয়ার জীবনের বিনিময়ে যদি পরকালের জীবনটা কল্যাণের হয়ে যায়, কোনো লস আছে নাকি? না, লস নাই। কেউ অনেক সময় ব্যবসা করে, কেউ একজন যদি এখন জমি কেনে, ফুলতলাতে ডুমুরিয়াতে কেউ একজন জমি কিনেছে, যদি গ্রামের জমি বিক্রি করে শহরের পরে জমি কেনে, কেউ কি বলে তুমি পাগল? এই কথা বলে নাকি? বরং বলে কাজের কাজ একটা করেছ, গ্রামের জমি বিক্রি করে ফুলতলা অথবা ডুমুরিয়ায় যে জমিটা কিনেছো এটাই তোমার ভবিষ্যৎ, এটাই আগামী দিনের সম্পদ। বলে না, বলে না? তার মানে টাকা নষ্ট করো করো, কিন্তু সম্পদ বানাও। তেমনি ভাবে এই দুনিয়ার সম্পদ নষ্ট করে যদি আমরা জান্নাতে একটু জায়গা করে নিতে পারি, এর থেকে বড় ব্যবসা কি আর আছে নাকি? সূরা আসর সম্বন্ধে আপনাদের ধারণা আছে না নাই? সূরা আসর সবচেয়ে ছোট সূরা। এই সূরা নাজিলের প্রেক্ষাপট কি জানেন? নাজিলের প্রেক্ষাপট হলো আল্লাহ।